দিচ্ছে না তো বাবা, পাত্তা দেয়নি তো, দেয়নি কাজের থেকে ফিরে পাত্তা দেয়নি, বসে
না, এখন খেলা হলো, পাত্তা দেয়নি।
চুপ করে বসে আছে দেখো না মুখটা দিয়ে করে, মনটা খারাপ হয়ে গেছে। ও বাবা, এটা কি হলো? এটার জন্য কখন ওকে টানবে এই যাচ্ছে বসেছিল।
বদমাইশি করছে তো, ওই যে
কই বদমাশি করছে?
ওই দেখো,
না না, চুপ করে বসেছিল, ভালো ছিল তো।
এই দেখো, শুতে দেবে না আর। একটু কোমরটা ঘোরালাম
মা মুখটা কিরকম করেছিল ভ্যাবলার মতো করে। বললাম দেখো সুইগিতে যদি নেয় দিয়ে দাও। এই রে এই রে,
না, দেখো এবার সামলা।
তোমার মুখটা এরকম করছিল, আমার মন খারাপ হয়ে গেছে। তুমি ফিরেছো, তুমি চুপ করে থাকলে হবে?
এই গরু চুপ করে শো, শুতে দেবে না তোমায়।
মুখটা যা করেছিল। এনে বল নে বল, সবের দিকে ঝোঁক নেই। এই গরু বসেছে দেখো,
পাপার সঙ্গে খেললে আর কিছু লাগে ওর, তখন বল ব্যাট কিছু ছিল না।
মুখটা গোমড়া করে বসেছিল।
এই এদিকে
ফোন পড়ে যাবে তোমার। খাটের মানে মানুষ থাকা তো জায়গায় নেই।
চুপ করে শুয়ে, চুপ করে শুয়ে একদম।
ঢং দেখো,
আর তুমি আনন্দ আনন্দ পেয়েছো খুব, পাপা তাড়াতাড়ি চলে এসছে, তুমি খুব আনন্দ আনন্দ পেয়েছো, আনন্দ আনন্দ পেয়েছো পেয়েছো পেয়েছো।
ওই যে টিকি টিকি ডাকলো, ওই যে হ্যাঁ টিকি।
করো না করো না, এক্ষুনি হাঁপিয়ে যাবে, তখন আবার বমি হয়ে যাবে। ভাত খেয়েছো তো ঘোর অশান্তি, চুপ করে শো। এই কোন পাগল রে?
সূর্য লাথি কেটে ঠেলে ফেলে দেবে। বাবা রে, আমি আমি নেই আমি নেই আমি নেই আমি আমি নেই। দেখো, যা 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 বাবার কাছে যা।
ঝপ করে যাবে, ভয় লাগে খুব, ওরকম করে হঠাৎ করে ঝপাং করে চলে যায়, দিয়ে বুঝবে না কোনো জায়গায় লেগে গেলে। বদমাইশি
শুয়ে পড়,
তোর এই খেলনাগুলো না, তুই এত খেলু খেলু আছে।
শুয়ে পড়, আয় শুয়ে পড়, শুয়ে পড়।
যা যা বাবা একটা গল্প বলে দাও, একটা গল্প বলে দাও, যা বাবা একটা গল্প বলে দাও, যা সুন্দর গল্প বলে দেবে যা। হাতের দিকে নজর, এই হাতটা হচ্ছে মেন টার্গেট। ওই দেখো মা গো, খাটটা ছাড়া আমাদের আর শোবার জায়গা নেই, বসার জায়গা নেই, আমি খাটটা ছেড়ে দিয়ে চলে যাবো। দেখো মেয়ে ডাকছে। দেখ
শুয়ে পড়, দেখেছিস তো মেঘ ডাকছে? শুয়ে পড়, চুপচাপ, চুপচাপ শুয়ে পড়বি, চুপচাপ শুয়ে পড়বি।
আবার রাত্রে বৃষ্টি লাগলে মূলো গাজরকে আবার এনে ঢোকাতে যেতে হবে। হ্যাঁ দেখো লাথি মেরে ফেলে দেবো আমাদের। ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভালো হয়েছে।